London Borough of Camden. আমাদের প্রাইম মিনিস্টার হয়েছে গিয়ে কিয়ার স্টারমার, যিনি যখন এখনের প্রাইম মিনিস্টার যে, উনি আমার এমপি, খুবই ভালো মানুষ উনি। সো খুবই একটা ইম্পর্টেন্ট বারা লন্ডনের মধ্যে, খুবই একটা ইম্পর্টেন্ট বারা। এই বারার যে এমপি উনি এখন প্রাইম মিনিস্টার লন্ডনের, কিয়ার স্টারমার, স্যার কিয়ার স্টারমার, অ্যান্ড আমি মেয়র। সো ওইটাই বলতাম যে মেয়রের পজিশনটা ইজি না। ডেইলি আমার চার পাঁচটা এঙ্গেজমেন্টে যাওয়ান লাগে, পাবলিকের সাথে আমার এঙ্গেজমেন্ট করতে হয়, আমি অনেক ইভেন্টে যাইতে হয়, হার্ড ওয়ার্ক আছে। পলিটিক্স ইজি না, পলিটিক্স হার্ড আছে। আপনার ধন্যবাদ জানাইতেছি। অ্যান্ড শকত, তুমি খালাডু বাত্তনি মোটরসাইকেল লইয়া সব ইয়াং জেনারেশনের নিয়ে আমার লইয়া আইছো। I am very honoured, thank you so much. Feel করছি যে আমি বাইন্যাসনে যাইতেছি, তো অনেক ধন্যবাদ তোমারে আর তোমার টিম রো যারা যারা সাথে আসলে তারা হইও যে চাইছে ধন্যবাদ জানাইছে হইও তুমি। আর আমার বাসুর ভাইস চেয়ার, আপনি যে এত ভালো প্রেজেন্টার আমি তো জানছিলাম না, আজকে জানলাম। ধন্যবাদ, খুব ভালো প্রেজেন্টার আপনি। যারা আগে স্পিচ দিয়া গেছেন তারারও আমি ধন্যবাদ জানাইতে চাইতেছি, because তারা বাইন্যসন লইয়াতে এত প্রাউড ফিল করেন আর বাইন্যসনের ব্যাপারে তারা এতটা বললে গেছেন যে বাইন্যাসনের যে কিভাবে আগুয়াইতো বা বাইন্যাসনে কি, আর আমার নিয়ে যে তারা প্রাউড ফিল করছেন আজকে, তারারও আমি ধন্যবাদ জানাইতে চাইতেছি যে thank you, আপনারা কষ্ট হয়ে আইসইন, আইয়া সময়টা দিছইন, দেয়া স্পিচ দিয়া গেছইন। আমি আসলে অনেক কৃতজ্ঞ আপনারা কাছে যারা যারা আইয়া অলরেডি স্পিচটা দিয়া গেছইন। তারা তো নামটা আমি কইতে পারতেছি না, বাট প্লিজ আপনারা তারা জানাইবা। মারুফ ভাই, আপনার স্পিচ thank you. Honesty খুব ইম্পর্টেন্ট ইন পলিটিক্স অ্যান্ড আপনার কাছে অনেস্টিটা আছে, তো অনেক ধন্যবাদ যে আপনি বালা একটা স্পিচ দিচ্ছেন আজকে। আর আপনিও যে বাইন্যাসনের লাগে অনেক কাজ করতেছেন, আমি তো জানছি আজকে আরও আরও আপনি করবা। পলিটিক্যালি আমি জানি না সে নেক্সট ইলেক্টেড হইব বা যে ওই ইলেক্টেড হয়, আমি ডেফিনেটলি আশা করবো বাইন্যাসনটা, <laughs> আমি ডেফিনেটলি আশা করবো যে বাইন্যাসনটা আরও ইমপ্রুভ করা দরকার। জীবন ভাই, thank you so much, আপনি কষ্ট হয়ে আজকে আমরা সময় দিছই আমার সাথে দেখা করবার লাগি বা আইয়া আপনার টাইমটাতে দিছইন, এটা আমি খুবই অনার ফিল করছি। প্লাস এটা আমি সারা জীবন রিমেম্বার করবো যে জীবন ভাই আমার জন্য আসছেন কষ্ট হইরা।
আসলে আমি রিয়েলি প্রাউড যে আপনি বাইন্যাজনের একজন কৃত সন্তান, প্লাস আপনি বাইন্যাজনের জন্য অনেক দিন ধরে কাজ করতেছেন। সো আপনার জন্য একটা হাত তালি হয়ে যাক মারুফ ভাই লাগিও। আর আমার যে পজিশনটা আপনার আমি জাস্ট বলি যে পলিটিক্যালি আমি লেবার পার্টির সাথে জড়িত, দেন আমি ইলেক্টেড মেয়র হয়েছি। ইলেক্টেড মেয়র মিনস যে ক্যামডেনে যখন ডিসিশন মেকিং হয়, ক্যামডেনের কিছু হইলে মেয়রের থ্রুতে আমরা কাউন্সিলের থ্রুতে আমরা সব কিছু করি। তো এখন যে রুলিং পার্টি আছে ক্যামডেনে লেবার পার্টি, আর আমার যে বারা লন্ডন বারো অফ ক্যামডেন, আমাদের প্রাইম মিনিস্টার হয়েছে কি কিয়ার স্টারমার, যিনি যখন এখনের প্রাইম মিনিস্টার যে উনি আমার এমপি, খুবই ভালো মানুষ উনি। সো খুবই একটা ইম্পর্টেন্ট বারা লন্ডনের মধ্যে, খুবই একটা ইম্পর্টেন্ট বারা। এই বারার যে এমপি উনি এখন প্রাইম মিনিস্টার লন্ডনের কিয়ার স্টারমার, স্যার কিয়ার স্টারমার, অ্যান্ড আমি মেয়র। সো ওইটাই বলতাম যে মেয়রের পজিশনটা ইজি না। ডেইলি আমার চার পাঁচটা এঙ্গেজমেন্টে যাওয়ান লাগে, পাবলিকের সাথে আমার এঙ্গেজমেন্ট করতে হয়, আমি অনেক ইভেন্টে যাইতে হয়, হার্ড ওয়ার্ক আছে। পলিটিক্স ইজি না, পলিটিক্স হার্ড আছে। বাট আমি মেয়র হয়ে খুব এনজয় করতেছি যে আমি আমার এলাকার ব্যাপারে আমি জানছি, দেখি ক্যামডেনে কি আছে, অনেক কিছু আমি জানছি। প্লাস আমি বাংলাদেশেও আমি আসতে চাইতেছি, কারণ হয়েছে কি আমার বাংলাদেশের লাগে আলাদা একটা মায়া আছে, বাংলাদেশেও আমার বোন হইছে, তারপর বাইন্যাসন তো আমার শ্বশুর বাড়ি, না দেখতেও গেলে তো হইতো না, মেয়ের হইয়া তো তো আমার তো দরকার আছে। চুনারুঘাট বাপের বাড়ি, এটা তো ইম্পর্টেন্ট। তো দুইটা জায়গা তো আমার দেখা খুব ইম্পর্টেন্ট। সো আমি যে আমরা তো আসতে পারছি না, যে আমার ভাইয়া বলছে যে লাস্ট ইয়ার অক্টোবরে আমার প্ল্যান ছিল, বাট হঠাৎ করে গভর্নমেন্টের চেঞ্জের জন্য আমরা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, দেন আমরা আসতে পারবো না। আইসা আমার আসলে খুব ভালো লাগছে। অ্যান্ড আর কি বলবো বাইন্যাসনের ব্যাপারে, সাগর দিঘি তো একটা ফেমাস, সাগর দিঘি বাইন্যাসনের লক্ষ্মী লক্ষ্মী হাওর আমি এখনো দেখছি না, বাট দেখতাম চাই।
লক্ষ্মী বাহর লক্ষ্মী হওয়ার ডিসির সাথে কইছি গিয়া।
হ্যাঁ, আমি ডিসির সাথে দেখা হয়েছে, হবিগঞ্জে ডিসি এসপির সাথে দেখা হয়েছে, ওরা বলছে যে বাইন্যাসন অনেক ডেভেলপমেন্টের প্ল্যান আছে, ওরা বাইন্যাসনের পাবলিকের সাথে মিটিং করব, আইয়া দেখাবো। আমিও চাই বাইন্যাসন আরও ডেভেলপ হইতো, আমি চাই মহিলা আরও আগাইতো, আমরা যে মেয়েরা ওরা আরও আগাইতো, ওরা কাজ করতো, বালা এডুকেটেড করতো। অ্যান্ড আমি দেখছি সিন্স আমার বিয়ের পর তো আমি দেখছি বাইন্যাসন অনেক ইমপ্রুভ হয়েছে। বাইন্যাসনের যারা আছে ওরা এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভালো ভালো পজিশনে আছে, লন্ডনে হোক বা বাংলাদেশে হোক, আমেরিকাত হোক, সবাই ভালো ভালো পজিশনে আছে। সো এটা আমি গর্ব ফিল করি যে বাংলাদেশের মধ্যে তারা ভালোই করতেছে।
আর জীবন ভাইতে বলছেন যে ইয়াং জেনারেশনের ইন্সপিরেশন কিভাবে করা, এটা আসলে খুব ইম্পর্ট্যান্ট। যে পলিটিক্স আসলে যদি আপনি বালা মনে কাজ করেন আর আপনি চিন্তা করেন যে আপনার এলাকাটার আপনি চেঞ্জ করতা, একটা পরিবর্তন আনতা, দেন পলিটিক্সে জয়েন হইও, because তোমরা যদি চেঞ্জ না করতে পারো আর খেয়ে পারবো না। সো that's why আমরা বালা পলিটিক্যাল লিডার দরকার। আমি জানি জীবন ভাই ইন্টারেস্টেড, আমি জানি না, বাট জীবন ভাইয়ের কাছে ইকুয়ালিটিটা আছে যে উনি চেঞ্জ চাইতেছেন। অলরেডি জীবন ভাই আমার বলছেন যে না, বাইন্যাসনে আমরা চাইতেছি আরও ডেভেলপ হইতো। অ্যান্ড আমি জানি বাইন্যাসনের মধ্যে ভালো ভালো স্কুলও আছে, কলেজ আছে, আর আমি চাই আরও ভালো করতে তোমরা ইয়াং জেনারেশন যারা স্পোর্টের দিকে, এডুকেশনের দিকে আরও কত ডিফারেন্ট স্কিল আছে, তো তোমরা ভালো ভালো কাজ করবা। আর আমি যতটুকু পারি তোমরা আমি সাহায্য ডেফিনেটলি করবো। সিদ্দিক হোসেন খান ফাউন্ডেশন আমার শ্বশুরের নামে, উনিও সর্দার আসলাম না, সাইমোহরের সর্দার আসলাম আমার শ্বশুর, খুব একজন অনেস্ট মানুষ আসলাম, ভালো কাজ করতা। অ্যান্ড আমরা চাইতেছি যে তাইনের কাজটা আমরাও ধরে রাখতাম। আর আমার চাচা শ্বশুরের কথা তো সবে হয়েছে নয়, সিরাজ হোসেন খান উনিও ভালো একজন মিনিস্টার আসলা, ভালো মানুষ আসলা। তো তার জি তো তার কাজটা যেন এই বাড়ির মানুষের সবাই ভালো করে ধরে রাখেন, ওটাই আমার আর কি আশা। যে খান বাড়ির তো সবাই একটু ভালো দিকে কাজ করছেন, মানুষের সেবা করছেন, তো আমরাও চাইতেছি যে যারা আমরা নেক্সট জেনারেশন তারাও এইভাবে যেন ভালো কাজ কইরা যায়। আর আপনারা যারা যে বাড়িতেই থাকুন, যে এলাকাতে আইসেন, আপনারা লাগে আমি দোয়া করি যে আপনারা আরও আগুয়াইতা, আপনারা আরও বালা করতা, আর বাইন্যাসনরে আমরা আরও ডেভেলপ করতাম, বাইন্যাসনের আমরা আরও বালা কাজ করতাম। আর বাই নেক্সট টাইম যাই বেলায় আমি বাইন্যাসন আরও দেখতাম চাই যে ইমপ্রুভ হয়েছে। Finally, Jibon Bhai, thank you once again for joining us. And uh, আপনারা আমার লন্ডনে দাওয়াত রইল। আর জীবন ভাইয়ের ওই মাগটা সুভিনিয়ার গাড়ি, ওকে ওকে সো ঠিক আছে, আমি আমার স্পিচ শেষ করলাম। সালাম আলাইকুম।